My little champions, welcome to PRC Foundation. তো এই ভিডিওতে আমরা ক্লাস 5 এর Unit 25 Lesson 4 এইটা ডিসকাস করব। তো Unit 25 অধ্যায় 25তম অধ্যায়ে লেসন 4-এ কি আছে দেখো, স্টোরি। স্টোরি মানে কি? গল্প। স্টোরি গল্প। আর গল্পটার টাইটেল কি? Why does the frog croak? ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে? হোয়াই কেন, ডাজ the frog মানে ব্যাং, ক্রক ঘ্যাং ঘ্যাং করে, ড্যাক ড্যাক করে, ঠিক আছে? তো দেখো গল্পটা খুবই চমৎকার, আর তোমরা ফ্রেজ ওয়াইজ সুন্দরভাবে ট্রান্সলেশন করে পড়বে। তো কি বলছে? Pluck and Moxie, pluck R Moxie took the glass jar, কাচের জারটি নিল। টুক the glass jar, কাচের মানে বোম বা জারটা নিল। তো মক্সি আর প্লাক, প্লাককে, প্লাক হচ্ছে টিকটিকি আর মক্সিকে খরগোশ। টিকটিকির ইংরেজি কি? লিজার্ড। আর খরগোশের ইংরেজি কি? র্যাবিট। এরা দুজন নিল আউটসাইড, বাইরে, মানে বাইরে নিয়ে এবার চলে আসলো, ঠিক আছে? খরগোশ এবং টিকটিকি কাচের জারটাকে বাইরে নিয়ে চলে আসলো। The other animals, অন্য প্রাণীরা, the other animals অন্য প্রাণীরা, ওয়ার ওয়েটিং অপেক্ষা করছিল। তো এটাই স্বাভাবিক, দুইজন চুরি করতে গেছে আর বাকিরা অপেক্ষা করবে, এটাই স্বাভাবিক। আহ গিভ মি, আহা আমাকে দাও। গিভ মানে কি? দেওয়া, মি মানে আমাকে। আহ গিভ মি, আমাকে দাও। My piece, আমার অংশ, বলছে আমার অংশ আমাকে দাও। সেড the Fox, শেয়াল বলল। সেড the Fox, শেয়াল বলল। I want my piece, আমি আমার অংশ চাই। আই মানে কি? আমি, ওয়ান্ট মানে চাওয়া, I want আমি চাই, my piece আমার অংশ। ওকে, সেড the rat, ইঁদুর বলল, ইঁদুর বলল আমাকে আমার অংশ দাও। সেড the rat, ইঁদুর বলল। সাডেনলি, সাডেনলি হঠাৎ, the jar ফল, জারটি পড়ে গেল, টু the ground, মাটিতে, মাটিতে পড়ে গেল, মাটির উপরে। এই দেখো পড়ে গেছে, এই যে টুকরা টুকরা হয়ে গিয়েছে, পড়ে কি হয়েছে? এই যে টুকরো টুকরো হয়ে গিয়েছে। কোথায় পড়ে গেল? মাটির উপর। অ্যান্ড it broke, এবং সেটা ভেঙে গেল।
ব্লাস্টার্স ভয়েস, ব্লাস্টারের কণ্ঠ, অ্যান্ড the jar, আর জারটিও। ব্লাস্টার, এখানে দেখো আর এর উপরে একটা কমা দেওয়া আছে, ঠিক আছে? এই কমাটার নাম হচ্ছে অ্যাপোস্ট্রফি। এই কমাটার নাম কি? অ্যাপোস্ট্রফি। আর এর সাথে এস, মানে অ্যাপোস্ট্রফি এস, এই দুইটাকে একসঙ্গে বলা হয় অ্যাপোস্ট্রফি এস। অ্যাপোস্ট্রফি এস মানে এর মানে হচ্ছে এর, এ আর র। যেমন ব্লাস্টার মানে কি? ব্লাস্টার মানে হচ্ছে ব্লাস্টার, আর এই কমা আর এস থাকার কারণে মিনিং হয়ে গেছে ব্লাস্টারের, মানে ব্লাস্টার্স ভয়েস, ব্লাস্টারের কণ্ঠ, অ্যান্ড the jar, আর পাত্রটি, জারটি বা বয়মটি। ওয়ার নাও, এখন হয়ে গেল। ওয়ার নাও মানে হয়ে গিয়েছিল। Into a hundred little pieces, into a hundred little pieces, শত শত ছোট টুকরা। In a hundred little pieces, শত শত টুকরায় পরিণত হয়েছে। হান্ড্রেড মানে কি? শত শত, লিটল পিসেস ছোট ছোট টুকরা। এই যে এখানে দেখো ছবিতে দেখা যাচ্ছে যে শত শত ছোট টুকরায় পরিণত হয়েছে, ঠিক আছে? এইভাবে পরিণত হয়েছে। তারপর কি বলছে? ওহ নো, আহা না, ক্রাইড মক্সি, মক্সি চিৎকার করলো। ক্রাইড মক্সি, মক্সি চিৎকার করলো। The animals searched, প্রাণীরা খুঁজলো। The animals searched, প্রাণীরা খুঁজলো। অ্যানিমালস মানে প্রাণীরা, সার্চড মানে খুঁজলো। অ্যানিম্যাল এই এস এর কারণে প্লুরাল, এস এর যদি না থাকে তাহলে উচ্চারণ হচ্ছে অ্যানিমাল, আর এস থাকলে উচ্চারণ হচ্ছে অ্যানিমালস। The animals searched, পাখিরা প্রাণীরা খুঁজলো। But they could not find, but they couldn't find. Couldn't মানে could not, could not এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে couldn't. But they couldn't find, বা they couldn't find, কিন্তু তারা খুঁজে পেল না। এই যে যখন নেটিভ স্পিকাররা উচ্চারণ করে না তখন এটাকে এইভাবে উচ্চারণ করে না, বাট না, বিষয়টা বা they couldn't find মানে বাট না বলে বা, মানে টিটা উজ্জ্ব থাকে, ঠিক আছে? মাই চ্যাম্পিয়ন্স, এগুলো ফলো রাখবে। বা they couldn't find, বা they couldn't find, এরকম ভাবে, ঠিক আছে? জোরে। কিন্তু তারা খুঁজে পেল না। এনি অফ the pieces, একটিও টুকরা। এনি অফ the pieces মানে একটিও টুকরো তারা খুঁজে পেল না। It was too dark, খুব অন্ধকার ছিল। It was too dark, it was too dark মানে খুব অন্ধকার ছিল।
তোমরা ইট ইহা, ওয়াজ ছিল, টু খুব, ডার্ক অন্ধকার, এভাবে টু মানে খুব, টু মানে খুব, ডার্ক মানে অন্ধকার, ডার্ক মানে অন্ধকার, এভাবে পড়বে না। এভাবে পড়লে মনে থাকে না। বাট তুমি যদি এইভাবে পড়ো, "It was too dark", এটা খুব অন্ধকার ছিল। আর একবার জেনে নেবে যে ইট ইহা, ওয়াজ ছিল, টু খুব, ডার্ক অন্ধকার, তাহলে মনে থেকে যাবে। It was too dark, এটা খুব অন্ধকার ছিল। And the pieces were too small, এবং টুকরোগুলো খুব ছোট ছিল। অ্যান্ড the pieces, এবং টুকরোগুলো, ওয়্যার টু স্মল, খুব ছোট ছিল। And the pieces were too small, এবং টুকরোগুলো খুব ছোট ছিল। অ্যান্ড the pieces, এবং টুকরোগুলো, ওয়্যার টু স্মল, খুব ছোট ছিল। এরপরে কি বলছে? What are we going to do? আমরা কি করব? What are we going to do? What are we going to do? আমরা কি করব? তো হোয়াট মানে কি, are we going করব, টু do মানে কি করব, আমরা কি করব, এই সেন্টেন্সটা মানে What are we going to do মানে আমরা কি করব। আস্কড প্লাক, প্লাক জিজ্ঞাসা করলো। তো তারপরে বাকি প্রাণীরা কি বলছে? We'll come back, আমরা ফিরে আসব। We'll come back, তারা আবার পরিকল্পনা করছে। We will come back, আমরা ফিরে আসব। কখন ফিরে আসবে? ইন the morning, সকালে। তারা কখন ফিরে আসবে আবার? ইন the morning, সকালে। সেড মক্সি, মক্সি বলল। অ্যান্ড অল the animals, এবং সব প্রাণীরা। And all the animals, and মানে এবং, অল মানে সব, the animals প্রাণীরা, অ্যান্ড অল the animals সব প্রাণীরা, ওয়েন্ট হোম বাড়ি গেল। ওয়েন্ট গেল, হোম বাড়ি, ওয়েন্ট হোম বাড়ি গেল, উইদাউট এ পিস একটিও অংশ ছাড়া। উইদাউট আ পিস, উইদাউট মানে কি? ছাড়া বা ব্যতীত, আ পিস একটিও অংশ, উইদাউট এ পিস একটিও অংশ ছাড়া, অফ ব্লাস্টার্স বিউটিফুল ভয়েস, ব্লাস্টারের সুন্দর কণ্ঠের, অফ ব্লাস্টার্স বিউটিফুল ভয়েস, ব্লাস্টারের সুন্দর কণ্ঠের। They were all very tired, তারা সবাই খুব ক্লান্ত ছিল। They were all, তারা সবাই ছিল, they were all তারা সবাই ছিল, ভেরি টায়ার্ড খুব ক্লান্ত, তারা সবাই ছিল খুব ক্লান্ত। From looking for the voice, কণ্ঠ খুঁজতে খুঁজতে, from looking for the voice, কণ্ঠ খুঁজতে খুঁজতে। সো সুতরাং, সো সুতরাং, they went to sleep, তাই তারা ঘুমাতে গেল। সো মানে কি? সুতরাং বা তাই। দে তারা, ওয়েন্ট গেল, টু স্লিপ ঘুমাতে। তাহলে তারা কোথায় চলে গেল? ঘুমাতে চলে গেল। তো লেসন ফোরটা এই পর্যন্তই, যে কাড়াকাড়ি করতে গিয়ে কি হলো? টুকরোটা ভেঙে গেল। আর ভেঙে যাওয়ার ফলে কি হয়েছে? ভেঙে যাওয়ার ফলে যেটা হয়েছে কি, যে আর পাইলো না, ঠিক আছে? খুব অন্ধকারে, মধ্যরাত, গভীর অন্ধকার, তো গভীর অন্ধকারে সেটা কি হয়েছে? হারিয়ে গিয়েছে, ঠিক আছে? তো তোমরা খুব সুন্দরভাবে এবার ফ্রেজ ওয়াইজ ট্রান্সলেশন করে পড়বে, তাহলে ব্যাপারটা অনেক চমৎকার হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।